কোনো নবীকেই তার নিজ গ্রামের লোকেরা নবী বলে স্বীকার করেনি। মহাপুরুষদেরকে কেউই ভালোভাবে প্রথমে নেয়নি। যখনই তারা প্রকাশিত হতে যাচ্ছিল তখনই তাদের উপরে বিভিন্ন রকমের হামলা, বিভিন্ন রকমের তাদের বিরুদ্ধে বিরুদ্ধাচারণ করতেই ছিল। এবং এটা যুগে যুগে সবসময় আমরা এই একইভাবেই দেখতেছি। যীশু খ্রিস্টের ক্ষেত্রেও আমরা তাই দেখতেছি, মহানবীর ক্ষেত্রেও তাই দেখতেছি। এবং যুগে যুগে আরও যত নবী, রসুল, গাউস, কুতুব, অলি আবদাল, তারা এরকম বিভিন্নভাবে তারা শত্রুর মোকাবেলা করতে হয়েছে তাদেরকে। এই শত্রুটা হলো তারা এই যে আবু লাহাব জাতীয় লোক, আবু জেহেল জাতীয় লোক, এরা যেমন আছে তাব্বা তিয়াদা আবি লাহাবি ওয়া তাব্বা, ধ্বংস হোক আবু লাহাবের দুটি হাত এবং উহা ধ্বংসই, কন্টিনিউয়াস। এই যে ধ্বংসই, এটাই যুগে যুগে এটা এরা থাকবে, অলিরাও থাকবে, এরাও থাকবে। এরা সবসময় এদেরকে চিনতে পারে না, এরাও থাকে ছদ্মবেশে। তো ছদ্মবেশে থাকলে থাকার কারণে ওই যে আমির খসরু বাবা বলছেন না, হামে দুর্বেশরা কুস্তি বা গামজা, দুর্বেশ মানে ছদ্মবেশ, ওনারা ছদ্মবেশ নিতেন। হামে দুর্বেশরা কুস্তি বা গামজা কারামকার দিন এলাহি জিন্দাবাসী। আমি অনেক মাহফিলে আমি ছদ্মবেশে আমি ঘুরে বেরিয়েছি। এটা যে কারামতি, এটা আমার মুর্শিদের কেরামতি। উনি ওনার কথাগুলি কালামে খুব সুন্দর। একটা জায়গায় বলতেছেন উনি, কহতে হে দো জাহান আজাদে গাস্তাম আগার ম্যায় হামনশি মে কান্দাবাসী। বলা হয় যে এই দুই জাহান থেকে মুক্তি হয়ে যাবে, ইহকাল পরকাল থেকে মুক্ত হয়ে যাবে সে। আগার ম্যায় হাম নসিমে, যদি আমার নেশায়, আমাকে পাওয়ার নেশায়, এটা তার আমি না, এটার ভিতর আরেকটা আমি। আগার ম্যায় হাম নসিমে কান্দা বাসি, আমি যদি তাকে পাওয়ার নেশায় আমি নিজেকে খুঁজে বেড়াই, আমাকে খুঁজে বেড়াই, সেইটার অর্থটা অনেক ব্যাপক হয়। তো দার্শনিক নিটশের একটা কথা মনে পড়ে, সে কথাটা আমার ভাষায় আমি বলতেছি যে কতগুলো কুলুষিত নদীর স্রোতের মতো পানিগুলো যখন সেই মহাসমুদ্রে অবগাহন করে তখন সেই পানিটা শুদ্ধ হয়ে যায়, কিন্তু মহা মহাসমুদ্র সেটা হয়ে যায় কি অটল থেকে যায়। মহাসমুদ্র মহাসমুদ্রই থাকে, কিন্তু নদীর পানিগুলি যখন মহাসমুদ্রে পতিত হয় তখন সেই কুলুষিত পানিগুলি শুদ্ধ হয়ে যায়। তো মহাপুরুষের কাছেও এই সাধারণ মানুষরা, সাধারণ।